ওই ময়দানবের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। কৈকেয়ী বলল, আমি তোমায় সুস্থ করে দেবো। দিয়েছিল, রক্ত পুঁজ মুখ দিয়ে টেনেছিল, এটা ঠিক আছে, ভালো, সেবা করা ভালো, কিন্তু এই তার রূপে তার গুণে মুগ্ধ হয়ে এই এই ভুয়ো মানে কাপুরুষ পুরুষ আর কি, বেশি ফেসে যেও না, খেয়াল রাখো যেন ধসে পা দিও না, আরে গলে যেও না। হ্যাঁ, পা গলে গেছো তো মরে গেছো, ফটাং করে একটা তীর মেরে দেবে জয়নিতাই। তীর মানে বাক্যবান, কেমন? সে আর বুক শুল বেরোবে না, জীবন ভোর তোমায় কাঁদতে হবে, মনে রাখতে হবে। হ্যাঁ, এই দেখুন, এ বসে যেন তোমাকে আমি যত দেখি যেন কিরকম মনে হয়, যেন তোমাকে আরো, তুমি আমার কবিতা।